রিম্যানীয় মেট্রিক এবং মেট্রিক টেন্সরের আজকে আমরা 2017 সালের একটা ম্যাথ সলভ করব। যদি determinant অর নির্ণায়ক Gij, G এখানে সাফিক্স অর্থাৎ কোভেরিয়েন্ট অর সহচল টেন্সর এর মান যদি জি হয়, তাহলে প্রমাণ করতে হবে যে প্রতিচল tensor Gij বা জি কন্ট্রাভেরিয়েন্ট বা নির্ণায়ক Gij এর মানটা কি হবে, 1 ডিভাইড বাই জি এর সমান হবে। অর্থাৎ determinant G suffix ij এর মান যদি কি হয়, জি হয়, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে G superscript ij is equal to 1 by G। এটা প্রমাণ করার আগে আমরা কিছু জিনিস আগে স্বীকার করে নিই, সেটা হচ্ছে প্রতিচল টেন্সর এবং সহচল টেন্সর পরস্পর অনুবন্ধী বা বিপরীত হইয়া থাকে। প্রতিচল টেন্সর এবং সহচল tensor are mutually conjugated অথবা পারস্পরিকভাবে কি হয়, অনুবন্ধী অথবা কি হয়, বিপরীত হয়। তাহলে সহচল টেন্সরকে আমরা উপরে দিয়ে লিখে থাকি, এটাকে বলা হয় ইন্ডেক্স বা সূচক, এটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট বা ঊর্ধ্ব সূচক। আর সহচল টেন্সরকে আমরা সাফিক্স I বা সাবস্ক্রিপ্ট বা লোয়ার ইন্ডেক্স বা নিম্ন সূচক দ্বারা আমরা প্রকাশ করে থাকি। এখন আমাদের আরেকটা জিনিস জেনে নিতে হবে যে আমরা অবশ্যই জানি সহগুণক বা কোফ্যাক্টর, তারপরে একটু বলে দিই। Cofactor of a11, যখন আমরা এটার কোফ্যাক্টর নেব a11 সহগুণক, এটা সহগুণক, তাহলে এটা বাদ, এটা বাদ, অর্থাৎ এই চারটা উপাদান নিয়ে এই চারটা উপাদানের a11, তাহলে a22, a23, a32, a33। অনুরূপভাবে আমি যদি এটা নিই, তাহলে আমার এটা বাদ, এটা বাদ, তাহলে a22 এর কোফ্যাক্টর হবে আমাদের A22 is equal to, তাহলে আমাদের এটা বাদ, এটা বাদ, তাহলে বাকি চারটা উপাদান নেব আমরা, a11, a13, a31, a33। এভাবে আমরা কি সহগুণকগুলো আমরা বের করে থাকি। দেন আমাদের জেকোবিয়ান উপপাদ্য আমরা লিনিয়ার অ্যালজেব্রা শিখেছিলাম, যখন আমরা নির্ণায়ক শিখেছিলাম তখন জেকোবিস একটা থিওরাম ছিল। তাহলে ওইখান থেকে আমরা বলতে পারি যদি আমাদের a11, a12, a13, a21, a22, a23, a31, a33, a32, a33 is equal to কি হবে? Is equal to আমাদের হবে স্মল লেটারের a11, a12, a13, a21, a22, a23, a31, a32, a33। এটা সমান এটার উপর কি হবে? স্কয়ার হবে। উল্লেখ্য, এখানে a11 হচ্ছে cofactor of a11, a22 হচ্ছে cofactor of a22, a13 হচ্ছে cofactor of a13, a21 হচ্ছে a21 cofactor of a21, a22 হচ্ছে cofactor of a22, a23 cofactor of a23, a31 cofactor of a31, a32 cofactor of a32, a33 that means cofactor of a33। তাহলে আমরা যখন ওই মানগুলো এখানে বসাবো তখন আমরা এরকম পাবো। তাহলে এই কনসেপ্ট ব্যবহার করে আমরা ওই অঙ্কটা খুব সহজে আমরা প্রমাণ করব এখন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমরা জানি কোফ্যাক্টর কখন নিতে পারবো। আমরা সাধারণত সাপোজ a11, a12, a21, a22, এটা একটা 2 বাই 2 আকারের একটা ম্যাট্রিক্স বলতে পারি তাহলে, বা নির্ণায়ক বলে, যেহেতু এখানে কি দিছি, নির্ণায়ক চিহ্ন দিছি, সমস্যা নেই। 2 বাই 2 আকারের একটা নির্ণায়ক determinant. তাহলে এখান থেকে আমাদের A21-এর কোফ্যাক্টর আমরা কোনটা হবে, A21-এর টু এখানে কোফ্যাক্টর সহগুণক আমরা এখান থেকে আলাদাভাবে এভাবে বের করতে পারতেছি না। তাহলে যখন আমরা কোফ্যাক্টর নিব তখন আমাদের আকারটা কত হতে হবে, সর্বনিম্ন 3 বাই 3 আকারের একটা ম্যাট্রিক্স অথবা নির্ণায়ক হতে হবে। তাহলে আমরা এখানে ধরে নিই সলিউশন, এখানে G is equal to G suffix ij determinant, তাহলে এটা সমান আমরা নিলাম G11, G12, G13, G21, G22, G23, G31, G32, G33। আমরা তার প্রমাণটা এখানে দেখাচ্ছি লিনিয়ার অ্যালজেব্রায়, অর্থাৎ এটা সমান এটাকে বর্গ আকারে লেখা যায়। এখানে আমরা আবার চলে যাই। এখানে কি বলছিলাম, প্রতিচল Tensor এবং সহচল Tensor পরস্পর কনজুগেট, অর্থাৎ Gij প্রতিচল Tensor cofactor of G suffix ij divide by G, where G is equal to determinant of Gij। তাহলে এই সূত্র আমরা এখন এখানে ব্যবহার করব। We have, আমরা জানি তাহলে G suffix ij is equal to cofactor of G suffix ij divided by G, এটাকে আমরা ধরলাম Gij capital লেটারের।
সুতরাং G11, G11 G, G12 is equal to G12 divide by G, G13 is equal to G13 divide by G। একইভাবে আমরা বাকিগুলো বের করি। 31 G31 G, G32 G32 G, G33 G33 divide by G। এখন এই মানগুলো আমরা কোথায় বসাবো? এখানে বসাবো। জি I J determinant হচ্ছে এটা। এখন আমরা জি সুপারস্ক্রিপ্ট I J determinant নির্ণয় করব। জি I J এটা হচ্ছে determinant. এখন এই মানগুলো আমি বসালাম। প্রথম সারিতে আমাদের 1 বাই জি কমন আছে, দ্বিতীয় সারিতে আমাদের 1 বাই জি কমন, এটা সামনে নিয়ে আসলাম। তৃতীয় সারিতে আমাদের 1 বাই জি কমন, এটা সামনে নিয়ে আসলাম। তাহলে G11, G12, G13, G21, G22, G23, G31, G32, G33। এখন এই সূত্র অনুসারে এখানে সূচকগুলা কি কি আকারে আছে? 1 1, 1 2, 1 3 সাবস্ক্রিপ্ট আকারে আছে, অর্থাৎ নিম্ন সূচক আকারে আছে বা সহচল সূচক আকারে আছে। তাহলে এখানেও G11, 1 2, 1 3, এখানেও 1 1, 1 2, 1 3, এগুলা কি আকারে আছে? সহচর আকারে বা নিম্ন সূচক আকারে আছে, লোয়ার ইন্ডেক্স বা সাবস্ক্রিপ্ট আকারে আছে। তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। তাহলে অনুরূপভাবে এই জি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এখানে 1 বাই জি কিউব, এখানে আমরা লিখতে পারি তাহলে G11, G12, G13, G21, G22, G23, G31, G32, G33। তাহলে এটা সমান আমাদের দেওয়া আছে, এটা সমান আমাদের দেওয়া আছে কি? জি দেওয়া আছে। এটাকে 1 নম্বর দিলাম।
তাহলে 1 নম্বর থেকে আমরা মানটা বসাই দিই, ওয়ান বাই এটার উপর কি হবে? স্কোয়ার হবে, ইন্টু জি স্কোয়ার। তাহলে আমরা এখানে কি পাই? এখানে পাই one divide by G. That means, অর্থাৎ সুতরাং determinant G I J is equal to 1 divided by G. Shoot. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. শুরু থেকে আরেকবার দেখাই দিই যাতে আপনাদের নোট করতে সুবিধা হয়।